আমরা প্রায় সকলেই জানি বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। গোটা বিশ্বব্যাপী বিভিন্ন যুদ্ধ ও সংঘাতে জড়িয়ে থাকা এবং আধিপত্য ধরে রাখতে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ব্যাপক গুরুত্বপূর্ণ। আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর দ্বারা আমেরিকা অন্যান্য পরাশক্তির দেশগুলো থেকে বিচ্ছিন্ন, আর এ কারণেই আমেরিকা অনেকগুলো এয়ারক্রাফট ক্যারিয়ার বা বিমানবাহী রণতরী তৈরি করে রেখেছে। বিশ্বজুড়ে আমেরিকা প্রায় ৮,০০০-এর বেশি সামরিক ঘাঁটি খুলে বসে আছে। এমনকি বিশ্বের এমন অনেক জায়গা রয়েছে যেখানে মানুষ না পৌঁছালেও মার্কিন বাহিনী ঘাঁটি খুলে বসে আছে। আমাদের আজকের পর্বে ২০২৫ সালে এসে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি কতটা ভয়ঙ্কর সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আয়তন এবং জনসংখ্যা উভয় দিক থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের তৃতীয় বৃহত্তম। দেশটির আয়তন প্রায় ৯৮,৩৩,৫১৬ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ৩৩,১৪,৪৯,২৮১ প্লাস, অর্থাৎ প্রায় ৩৪ কোটি। মার্কিন যুক্তরাষ্ট্রের ভৌগোলিক অবস্থানের ব্যাপক সামরিক গুরুত্ব রয়েছে। দেশটি আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর দ্বারা অন্যান্য পরাশক্তির দেশগুলো থেকে অনেকটাই বিচ্ছিন্ন, তাই মার্কিন যুক্তরাষ্ট্রে সহজে কেউ হামলা করতে পারবে না। আর দুই মহাসাগর পার হয়ে যুদ্ধ করতে হয় বলে মার্কিনীরা তৈরি করে রেখেছে অনেকগুলো বিমানবাহী রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার। আর তড়িৎ গতিতে আক্রমণের জন্য মার্কিনীদের বিশ্বব্যাপী প্রায় ৮,০০০-এর অধিক সামরিক ঘাঁটি রয়েছে। বলা বাহুল্য, বিশ্বে এমনও জায়গা রয়েছে যেখানে মানুষ না পৌঁছালেও যুক্তরাষ্ট্র সামরিক ঘাঁটি খুলে বসে আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাজেট প্রায় ৯০০ বিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বের সবচেয়ে বেশি। এমনকি বিশ্বের বাকি সব দেশের মোট সামরিক বাজেটের চেয়েও অনেক বেশি। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে নিয়মিত সৈন্য রয়েছে প্রায় ১৩,৩০,০০০ এবং রিজার্ভ সেনা রয়েছে প্রায় ৮ লক্ষ। এছাড়াও মার্কিন সেনাদের পেশাদারিত্ব বেশ প্রশংসনীয়। অস্ত্রশস্ত্রের কথায় আসলে মার্কিন যুক্তরাষ্ট্র অস্ত্র উৎপাদন এবং রপ্তানিতে বিশ্বের এক নাম্বার। লকহিড মার্টিন এবং নর্থরপ গ্রুম্যানের মতো বৃহৎ সব অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। মার্কিন যুক্তরাষ্ট্রের বাহিনীতে ট্যাঙ্ক রয়েছে প্রায় ৪,৬০০টি, ফলে এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম ট্যাঙ্ক বহর, যেখানকার বেশিরভাগ ট্যাঙ্কই মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি বিখ্যাত M1 Abrams tank.
আর্মার্ড ভেহিকল রয়েছে প্রায় 4 লক্ষাধিক। আর্টিলারি এবং রকেট প্রজেক্টরস রয়েছে প্রায় 4.5 লাখের কাছাকাছি। আকাশে আমেরিকার যেন বিশাল আধিপত্য। তাদের কাছে মোট 2700 এর অধিক যুদ্ধবিমান রয়েছে, যার মধ্যে F-22 Raptor, F-35 Lightning, F-16 এবং F-15 অন্যতম। মার্কিন নৌবাহিনী F-35 এবং FA-18 হর্নেটের মতো মাল্টিরোল ফাইটার বিমান ব্যবহার করে। এছাড়াও মার্কিন বাহিনীর হাতে B-1 launcher এবং B-2 স্পিরিটের মতো ভয়ঙ্কর সব বোমারু বিমান রয়েছে। আর অ্যাটাক হেলিকপ্টার রয়েছে প্রায় 9 শতাধিক। মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তির মেরুদণ্ড ধরা হয় তাদের নৌবাহিনী এবং ম্যারিন ফোর্সকে। বলে রাখি, মার্কিন নৌবাহিনী একাই কয়েকটি দেশের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম। মার্কিন নৌবাহিনীতে 11টি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, যেগুলো এতটাই বড় যে এগুলোকে সুপার ক্যারিয়ারও বলা হয়ে থাকে। এছাড়াও মার্কিন নৌবাহিনীতে হেলিকপ্টারবাহী ক্যারিয়ার রয়েছে প্রায় 10টি। 81টি ক্রুজার এবং ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজের পাশাপাশি করভেট রয়েছে প্রায় 21টি। 50টি অ্যাটাক সাবমেরিন, 4টি গাইডেড মিসাইল সাবমেরিন এবং 14টি ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন রয়েছে। মার্কিন বাহিনীর মোট সাবমেরিন সংখ্যা প্রায় 68টি। এইগুলোতে ট্রাইডেন্ট 2 এর মতো ভয়ঙ্কর ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল থাকে। আমেরিকার কাছে প্রায় 6000-এর অধিক পারমাণবিক ওয়ারহেড রয়েছে। বিমান, সাবমেরিনের পাশাপাশি আমেরিকা ICBM বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল দিয়েও পারমাণবিক হামলা চালাতে সক্ষম। এজন্য তাদের হাতে মিনিটম্যান ICBM রয়েছে, যেগুলোর রেঞ্জ প্রায় 13,000 কিলোমিটার। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে কোনো হাইপারসনিক মিসাইল নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের এই বর্তমান সামরিক শক্তি আপনার কাছে কতটা ভয়ঙ্কর মনে হয়েছে সে সম্পর্কে জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।